কাকে বাংলা ভাষার প্রথম মানবতাবাদী কবি বলা হয়? চণ্ডীদাস। রূপ লাগি আঁখি ঝুরে গুণে মনোভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, পংক্তিটির রচয়িতা কে? জ্ঞানদাস। নিচের কোনটি বৈষ্ণব সাহিত্যের প্রকার নয়? প্রণয় উপাখ্যান। শাহ মুহম্মদ সগীর কোন শতকের কবি ছিলেন? পনেরো শতকের। গুলে বোকাওয়ালি গ্রন্থের বঙ্গানুবাদ করেন কে? নওয়াজিশ খান। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? বিদ্যাপতি। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকর্তা কে? রামপ্রসাদ সেন। পৃথিবীতে কয়টি জাত মহাকাব্য আছে? চারটি। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা কে? সঠিক উত্তর হচ্ছে জয়দেব। শ্রী চৈতন্যের পিতৃদত্ত নাম কি? বিশ্বম্ভর মিশ্র। এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা ভাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, কোন কবির রচনা? বিদ্যাপতি। জ্ঞান চৌতিশা গ্রন্থটি কে রচনা করেন? সৈয়দ সুলতান। বৈষ্ণব পদাবলীতে কত প্রকার অভিসার আছে? আট প্রকার। কার পৃষ্ঠপোষকতায় আলাওল পদ্মাবতী রচনা করেন? কোরেশী মাগন ঠাকুর। শাহ মোহাম্মদ সগীর কার পৃষ্ঠপোষকতায় ইউসুফ জোলেখা রচনা করেন? গিয়াসউদ্দিন আজম শাহ। মহাভারতের মূল রচয়িতা কে? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। কৃত্তিবাস ওঝা কোন ছন্দে রামায়ণ রচনা করেন? পয়ার ছন্দ। গীত গোবিন্দম কাব্যটি কার রচনা? জয়দেব। রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম কি? চন্দ্রাবতী। কবি গোবিন্দ দাসকে কার ভাবশিষ্য বলা হয়? বিদ্যাপতি।